আজকে দুপুরে কি কি রান্না করলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new video. তো এখানে প্রথমেই ছিল মাংস, তারপর চিচিঙ্গা। তো আমি প্রথমে মাংসটাকে বসিয়ে দেব। এজন্য আমি সব ধরনের মশলা আগে ব্লেন্ড করে নিছি। এখন আমি শুধু বসিয়ে দেবো। তো মাংসের সাথে আলুও ছিল, আলু তো মাস্ট, আলু ছাড়া যেন চলেই না। তো প্রথমেই আমি কড়াইতে পরিমাণ মতো তেল, তারপর দারুচিনি, এলাচ, পেঁয়াজ, তারপরে আদা, রসুন সব কিছুই দিয়ে দিলাম। এখন একটু ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। তো কিছুক্ষণ আমি পেঁয়াজটাকে ভেজে নেব, যখন একটু লাল লাল হয়ে যাবে তখন আমি এর সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করব। আমি তেজপাতাও দিছিলাম, কারণ তেজপাতাটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে। এরপর আমি কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়ে তারপর মাংসগুলো দিয়ে দিলাম। তো আমি সব মাংসগুলোই দিয়ে দিলাম। এরপর আমি মাংসগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। মাংসের পরিমাণটা একটু কম, কারণ বাসায় আমি আর মা, বাবা নাই, মানে সে একটু দূরে আছে, মানে ট্রেনিংয়ের জন্য 5 দিনের জন্য দূরে গেছে। এজন্য একটু মানে সব কিছু একটু কম কমই রান্না করা হয়, কারণ বাসায় যেহেতু সদস্য সংখ্যা কম। তো আমি মাংসটাকে ভালো করে কষিয়ে তারপর আবার আলুগুলো দিয়ে দিলাম। যাই হোক, এখন একটু ভালো করে সব কষিয়ে নেব আবার। সব কিছু মানে এই যে মুরগির মাংস বা তরকারি যাই হোক না কেন, সব কিছু কিন্তু কষানোর উপরই টেস্টটা নির্ভর করে। আপনি যত বেশি কষাবেন ততই মানে স্বাদটা বেশি লাগবে। যাই হোক, আমি ভালো করে কষিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এ পর্যায়ে আমার মাংসটা হয়েই গেছে। এই তো মাংসটা হয়ে গেছে। বাবুর জন্য তো তেল, ঝাল এবং মরিচ এগুলো একটু কমই দিতে হয়। এই যে আমার মাংসের ফাইনাল লুক, দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর মানে হয়েছে কালারটা, আর খেতেও মাশাআল্লাহ ভালোই হবে। তো এখন আমি চিচিঙ্গাটা রান্না করব, সেজন্য আমি পেঁয়াজটা তারপর হলুদ মরিচ এগুলো ভালো করে কষিয়ে নেব। যেহেতু ডিম দিয়ে ভাজি করব সেহেতু চিংড়ি মাছটা অ্যাড করব না। আর আজকে কাঁচা ঝাল দেই নাই, কারণ কাঁচা মরিচ কাটতে গেলে আমার অনেক প্রবলেম হয়, হাত জ্বলে যায়। এজন্য আমি আজকে ওইটা দেই নেই, মানে গুঁড়া মরিচ দিয়ে এটা রান্না করছি। তো তারপরও খেতে অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। তো আমি এবার এটাও একটু ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ, কষিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। আর এটা দিয়ে বেশ পানি বের হবে, ওটাতেই মানে অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে।
যাই হোক, আমি একটু ভালো করে কষিয়ে নিতেছিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম কিছুক্ষণ। এখন ঢাকনাটা তুলে আবার কিছুক্ষণ নেড়ে দিব। এরপর আমি একটু অল্প একটু পানি দিয়ে দেব। আর এটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়েই গেছে। আর এই চিচিঙ্গাটা খেতে আমার কাছে বেশ ভালোই লাগে, আর ডিম দিয়ে ভাজি করলেই আমার কাছে বেশ ভালো লাগে। তো আমি একটু এখানে টিউবওয়েলের পানি দিলাম, কারণ টিউবওয়েলের পানি অ্যাড করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই হলো আমার চিচিঙ্গার ফাইনাল লুক। তো আজকের ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।